আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ছোট ছোট খুদে বাচ্চারা, পড়ুয়ারা, তাদের যাওয়ার rasta behal রয়েছে, সামনে বর্ষা, এ নিয়ে নিজেই মাথা ডালি নিয়ে কোদাল চালিয়ে রাস্তা মেরামতি করার উদ্যোগ নিয়েছে। সেই চিত্রটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
মাসও টাইম নিব না, 15-20 দিনের ভিতরে যদি রাস্তাটা যদি না হয়, প্রশাসনের কাছে আমি এই আমের ঠাল ঘুরায় অবরোধ করবই একদম। হ্যাঁ,
স্থানীয় বাসিন্দারা বলছেন, যদি তাদের রাস্তা সংস্করণ না করা হয় তাহলে তারা আম পাতা ঘুরিয়ে আন্দোলনে হুমকি দিলেন। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর Hemtabad ব্লকের Mohipur গ্রামের আমবাড়ি এলাকাতে সেখানে কয়েকটি আদিবাসী পরিবারের বাসিন্দারা থাকেন এবং সে রাস্তা দিয়ে কৃষকরা ফসল কাটতে যান। কিন্তু দেখা যাচ্ছে রাস্তা, যাদের রাস্তা ছিল তারা কিন্তু দখল করে নিয়েছে, যার কারণে সমস্যার মুখে পড়েছেন এবং রাস্তা রয়েছে কিন্তু রাস্তা সংস্করণের অভাবে বেহাল হয়ে পড়েছে। আপনাদেরকে সেই চিত্রটা দেখানোর চেষ্টা করেছিলাম। স্থানীয় বাচ্চারা সংস্করণের উদ্যোগ নিয়েছিলেন এবং একেবারে ক্ষোভ উগলে দিলেন প্রশাসনের বিরুদ্ধে।
আন্দোলন করবেন হয়তো রাস্তা দিয়ে আপনাদের না হয়,
কী ধরনের আন্দোলন করব? আমাদের আদিবাসী সমাজে আছে, আমি একটা ঢাল দিয়ে আমি ডাল ঘুরাই আন্দোলন করব।
আদিবাসী হয়ে কিন্তু আমাদের পথ অবরোধ করব, কিন্তু আদিবাসী হয়ে আমাদের ছাতার রাস্তাটা আমাদের ছোট করে দিচ্ছে, এর বঞ্চিত করে রাখছে।
মানে বঞ্চিত রাখছে।
এরপরে যদি আমাদের রাস্তা যদি না হয় তাহলে আমরা বঞ্চিত হতে ইসে নামবো, আন্দোলনে, বিশাল আন্দোলনে নামবো।
আচ্ছা, কি নাম আপনার?
নারায়ণ হাসদা, Mohipur বাগানবাড়ি।
বাড়ি?
অভিযোগ আমাদের মোটামুটি এই পাড়ায় ব্রিটিশ আমল থেকে আমরা বসবাস করে আসছি। আমাদের এখানে মা আছে, মার বয়স মোটামুটি 100 বছর আছে। আমাদের এটা কিন্তু কোনো রেকর্ড ফেকর্ড নাই, ভেস্টের জমি দিয়ে আমরা যাওয়া আসা করি। তো যাওয়া আসা করতে করতে এখন দেখা যাচ্ছে রাস্তা আগে ছিল গাড়ি চলার মতো রাস্তা, এখন কিন্তু আস্তে আস্তে আর চিকন হয়ে যাচ্ছে। এমনকি পুকুরের সাইড দিয়ে চলার মতো রাস্তা নাই। তার মধ্যে কিছু জমির মালিকগুলো আবার রাস্তা নিজের জমি ঘেরা দিয়ে আবার চলাচলের ব্যবস্থা আরও ছোট করে দিচ্ছে। তো এইভাবে মানে খুব বর্ষার দিন তো আরও চলাচলের মতো কোনো অসুবিধা, মানে খুব অসুবিধা।
কতজন আপনারা মানুষ এখানে বসবাস করেন এই রাস্তা দিয়ে চলাফেরা কতজন?
এখানে 11 জন বাড়ি ছিল, কয়জন শ্বশুর বাড়িতে আছে।
তারা পুকুর যেটা বললেন এটা দখল হয়ে যাচ্ছে, কারা দখল করছে?
হ্যাঁ, এটা একজন পাশেরই লোক, নাপ নাই জমি একটু ওদের আছে, এই জমিটা এখন নাপ নাই, ওরা ইচ্ছা মতো মাটি ট্রাক্টর দিয়ে ভরতেছে, এখন মাটি খনন করে ভরতেছে, এটা অভিযোগ। কিন্তু একটা যে পুকুর ভরে নিচ্ছে এটাও প্রশাসন দেখতে পাচ্ছে না। এখানকার যে লোকাল মেম্বার এরাও তো একটা, এই এখন বর্তমান ধীরেন মেম্বার আছে, এর আগে মাজেদুর মেম্বার ছিল, ওর আমলেও মাটি ভরছে।
মেম্বারের নাম কি?
হ্যাঁ, এটা একটা এর আগে আমাদের Mohipur পাড়া, আমাদের পাড়ার ড্রেন হচ্ছিল, ওখানে বন্ধ করায় দিছে। হ্যাঁ, ওদের জলগুলা যাচ্ছে, আমাদের জলগুলা ওইদিকে আবার একটা আরও কালভারের বন্ধ করেছে, মাটি ভরে দিল, এই যে পাড়ার জল যাইতো, এটাও একটা অভিযোগ আছে। এখানে আর একটা অভিযোগ, লাইন ঠিক মতো পায় না, অনেক সমস্যা এদিকে অনেক সমস্যা হয়েছে লোকের। এগুলো একটু প্রশাসন ইমিডিয়েটলি দেখলে ভালো হতো, না হলে একটা ভবিষ্যতে একটা আন্দোলনমুখী হয়ে যাবে বা ফালতু একটা। তাড়াতাড়ি এই সমস্যাগুলো সরকার বা প্রশাসন, বিডিও সাহেব তাড়াতাড়ি সমস্যাগুলো সমাধান করে দেয়। এখানে দীর্ঘদিন, এটা 100 বছর আগের এটা রাস্তা, এই রাস্তাটা বেহাল হয়ে আছে কয়েক বছর ধরে। কিছু অন্যের জমি থেকে যাইতো, ওরা দখল করে নিয়ে ওদের জায়গা দখল করে নিয়েছে। এবার যে রাস্তা দিয়ে যাচ্ছে ওই পুকুরের পাড়, ওটা হচ্ছে জামতলা পুকুর, ওটা পঞ্চায়েতের টেন্ডার হয়, ওই পাড় ছিল, পাড়টা ধসে চলে গেছে পুকুরে। এই পুকুরে যাওয়াতে ওরা যেতে পারছে না, বাচ্চারা স্কুল বাচ্চারাও অসুবিধা হয়, সাইকেল নিয়ে যায় পড়ে যায়। কালকে আমি দেখলাম ওরা বাচ্চারা নিজেই উদ্যোগী হয়ে মাটি ভরছে। আর সব থেকে বড় কথা, এরা দরখাস্তও দিচ্ছে আদিবাসী সমাজ হয়েও। আর কিন্তু এখানে যে কৃষকরা আছে মহিপুরের, ওদেরও প্রচুর এখানে ধনুর বিল নামে জমি আছে, এই ধনুর বিল। আর তারপরে এদিকে কান্দরে যে যত মাকাই, এই যে মাকাই উঠবে এই রাস্তায়, অন্যরা তো বন্ধ করে দিয়েছে রাস্তা। একটা ট্রাক্টর, এখন তো উন্নত যুগ, ট্রাক্টর যন্ত্রপাতি দিয়ে ঢুকার যে যার রাস্তা না, এই রাস্তাটাই একমাত্র বিকল্প রাস্তা। এই যে গুর্দ,
দেখতে পাচ্ছি জায়গাটা বাঁশের বেড়া দিয়ে, বাঁশ দিয়ে হচ্ছে দখল করা হয়েছে।
হ্যাঁ, সে এগুলাও একটা ভেস্তেরই জমি, সরকারিও জমি, এগুলো নিজে নিজে যারা দখল আছে ওদের দখলে জমিগুলো করে নিছে।
কারা করেছেন এটা?
ওই রাস্তা দিয়ে যাই তো আগে ওদের জমি দিয়ে, এখন ওরা এখন ফসল করবে। এইবার তারপরে ওরা যেহেতু এদের রাস্তা অনেকটাই আছে এদিকে, যেহেতু এটা পুকুরে চলে গেছে, আর এদিকে এটা রাস্তাটা ঢালাই যেহেতু রেকর্ড নাই, এটা তাও ঢালাই করতে পারতো। এখানে মহিপুরে অনেক রাস্তা রেকর্ড নাই, তাও ঢালাই হয়ে গেছে। নিজের যারা ক্ষমতা আছে তাদের রাস্তাগুলো দখল ই করে রেকর্ড নাই, তাও ঢালাই করে নিচ্ছে। এই রাস্তাটা আদিবাসী সমাজ নিম্ন শ্রেণী, এরা এখন বললো এরা আম পাতা ঘুরাই দেবে নাকি, এদের অনেক সমাজের আইন, এরা নিম্ন মানুষ। আমি আপনার কাছেই বললো, আমি শুনলাম। এটা যেহেতু তাড়াতাড়ি প্রশাসনকে বলছি যে আপনি ইলেকশন ছিল, এখন ইলেকশন চলে গেছে, তাড়াতাড়ি পঞ্চায়েত লেভেল অনেক দপ্তর আছে, বিডিও সাহেব সমষ্টি উন্নয়ন আধিকারিক, ইনি উদ্যোগী হয়ে যে তাড়াতাড়ি বর্ষার আগেই, মানে এক মাস না 15 দিন 10 দিনের মধ্যে করে দিলে কৃষকরাও উপকার হইতো, এদেরকে মাটির পাশেই আছে পুকুরটা, শুকান আছে এখন, ওইখান থেকে মাটিটা তুলে দিলেই কাজ হয়ে যাবে। একটা কালভার লাগবে ছোট একটা, জলটা যাওয়ার।
যারা দেখতে পাচ্ছি বাঁশ দিয়েছে তাদের নাম কি রয়েছে?
ওদের নাম একটা এদিকে রহমান আলী, আর ওইদিকে বিশ্বজিৎ রঞ্জিত দুই ভাই আছে, বাবা মৃত্যু আছে।
ওরা হ্যাঁ, ওরা দখল, আমরা জানি নামিয়ে আনছিল, নাপে ওরা দখল করেছে, ওরা ওদের জায়গা শুনছি।
তাদের কি জায়গা এটা?
আগে ওই রাস্তাতে সমস্যা হয়ে গেছে, আগে তো ওইদিকে এদিকে ধসে চলে গেছে অনেক দিন ধরেই, কিন্তু ওই দিক দিয়ে যাইতো, এখন ওরা দিয়ে বেড়াটা দিয়ে সমস্যা বেশি পড়ছে।
দখল করার পরে মূলত সমস্যাটা হয়েছে।
শুধু আমার নাম মকবুল হোসেন, বাড়ি।
আপনার নাম, বাড়ি?
আর একটা ওই পুকুর, যে জামতলা পুকুর, এটাও কিন্তু একটা দখলে চলে যাচ্ছে। হ্যাঁ, ওখানে ভরাট করে নিচ্ছে। এটা একটা পুকুর থাকা মানে কি, এই গ্রামের প্রচুর ড্রেন ফ্রেন নানা রকম জলাশয় একটা, ওইখানে ওটাও ভরাট করে নিচ্ছে, নাপ টাপ নাই, মাটি ভরে দখল করে নিচ্ছে লোক।
স্থানীয় পঞ্চায়েত মেম্বার ধীরেন বর্মন জানিয়েছেন, জেসিবি লাগিয়ে রাস্তা মেরামতি করার উদ্যোগ নেওয়া হবে। সামনে বর্ষাকাল রয়েছে, কৃষকরাও ফসল কাটতে নিয়ে যাওয়া নিয়ে আসার সমস্যার মুখে পড়তে হচ্ছে অভিযোগ জানিয়েছে। দ্রুত কাজ শুরু হবে। এখন দেখার বিষয় প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে।
আমাদের।